ইয়াত্র হজন আছিস দে। বেকে মিলি যা পারস টিয়া তুল জোগাড় কর। বেশি কিছু লাগিলে বাকি দিন দেরি শীতকাল আর গই, এখন যদি পিকনিক না খাই তাহলে ভালো লাগবে না, বুঝস? হ্যাঁ চেষ্টা কর, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা লাগতো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইয়া, তোমার নাম বিকাশ না?
বিকাশ না আকাশ ইয়ান ফর হইস, তার আগে হ তুই হন যেভাবে টুটিং এর মতো পিছে লাফাই লাফাই এসছোস আর তো হজল যে দৌড়ে গিয়ে তো সমস্যা কি?
না, সমস্যা ন তো, আসলে আমি দৌড়ে দাঁড়িয়ে যাই তো এখন বেহসত পড়ছি এ হতলাই তোমার দেখি আর তো মনে হই দেখেন তুমি খোয়া শ্বাস করিতে পারবে ভালো।
কুয়াইশ খাইস তুই হার টু অদ্দা কেন বাঙ্গি হসাই?
ও আহা, আর নহ না, আর ওর ইউগো বড় বিপদ পড়ছি।
হুম
এই আর ওর আর কিছু টিয়া হটার এই মানে বিকাশের কাছে তো এখন আর বিকাশের কাছে দিতে হই তো তো আমি হতালাই তো মাসি দি বিকাশরে তুমি বিকাশ না?
বাজি হন বিপদত ফেললাম, তিন দুই যে না ফল বাইরে গেলে দেশত। না না আর নাম বিকাশ ন, আর নাম আকাশ।
হ্যাঁ আকাশ, আকাশ তো উড়ে থাকে দে। আচ্ছা আকাশ হইলে আকাশ, বিকাশের হঠাৎ ফাইন দে।
দি দুই যে না ফল বাইরে গেলে দি না কিছু খাই এসে হনা জানে হাতত তো টিয়ার বন্ধ গোদা হাজার বিপদ টিপদ হইতে পারে বাজি না আর হন গেরা কলত ফেলতে সাথ দে মনে করছি তাই বেকুব ফানলার। এই বিকাশ টিকাশ আই নচিনি, যা বাজার মিকে যা, এর যারে টুয়াই সাগই।
ও বাজারত আর ওর ইয়ে হই তো আ বউ হই বাজারত বলে, তাহলে তুইও হর যখন 1 2 3 জন হই তখন নিশ্চয় বিকাশের আমি বাজারত পাইম। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ও আচ্ছা ফাবি ফাবি, ওয়ালাইকুম সালাম। যা যা জিক্কে তো সিদিককে যা,
আয় তুই কেত না সিদি বাজার হুইকে।
এই কে ইক্কে ইক্কে যা।
ও আচ্ছা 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 ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা যা যা। বাজি দেশত তো চারিমিকে সাইডে সিটিং বাট ফারানা বাইরে গিয়ে টিয়া দেখাই মানে কি আর লোভত ফেলতে চাইয়ে দে। আল্লাহ বাঁচাইয়ে ইতার হাত তুমি বাঁচি গই। তিন দুই যে কিছু খাইয়ে ফানো তো নলাগের মুস জ্ঞানও ঠিক আছে ন ন কোনো চাইল গজ্জে দে। আল্লাহ আর বাঁচাইয়ে বাজি একখানে যাই গই।
গিয়া রেশমি, যাই হোক আজ টিয়া পয়সার দাম তো নইলো, কিন্তু মোবাইলে তো দাম করতে যে কেন
জি জি
হমন মেদি একবারে হমন মেদি 5000 টাকা বাঁচন যাব।
পারিবা তো।
আর এন্দি পকেট মেরে ইফতি আছে দে, ইতার হাতে বেশি গেলে ইমকে হস
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
গিয়া কর ইতার রোগ ফোন দি তার হর ফুজ করি চাই না কেনা।
দাও না।
হ্যাঁ
তোরা হন
আমা আরা হন বল, আরা মানুষের ভদ্রলোক, আরা ভদ্রলোক, ও ভদ্রলোক।
ভদ্রলোক, দূর ভদ্রলোক হলে দরকার নাই।
আর ও না, তুই আসলে মূলত হার তোমার লাগবি তার নাম্বার হলি তো আরে এলা হার না।
এই এলাকার মানুষ না?
ও
ও আসলে আই ওই একখান জামালাত আছি তো একথা লাই।
মানে যত রকম জামালাই কিন্তু আরো সব করে দি, মানে আরো সমাধান করে দি। কি জামালাই হয়ে ফেলেছো ফটফট করি রে।
আচ্ছা বিকাশের চিনো না?
বিকাশ রে?
হয়।
বিকাশ মানে কোন বিকাশ?
আমি তো নচিনি, অনচিনন না।
তোর বাড়ি কত বেশি হচ্ছে হারাই তোর কোন ঘুরে ফেলে। আচ্ছা বিকাশ কি করিবে দে? বিকাশের কিলে টোয়ার দে?
না আসলে ওই আর হরি আরে ফাটাই দে একখানা বিকাশের লয় কিছু লেনদেন আছে তার লাই।
হ্যাঁ মানে বিকাশ হলে কি লেনদেন করিবে দে? টিয়া পয়সা লেনদেন, জায়গা সম্পত্তির লেনদেন, সোনা চান্দির লেনদেন, কখনো বেজাল হই দে
হ্যাঁ জায়গা সম্পত্তি? না না কিউর বেজাল, কিউর বেজাল।
তো কি?
আতে যাইয়ারে বিকাশের বড় করে টিম ভরি দম বদে।
ও আচ্ছা, হ্যাঁ ইয়ে তো সাধারণ ব্যাপার, তুমি ইয়ে নকইবা তো আর সানিমিকে ঘুরেতে লেগ দুকিলে।
হ্যাঁ
বিকাশের আসিনি তো, বিকাশ আর সাক্ষাৎ মত ভাই আর তো আর বুঝই।
আনে
ওই দইন ফাড়া দি এ সোজা যায়, এ সোজা যায় মানে বিলের ফাঁসে দিয়ে যায়, ওকে তাল গাছ আছে, তাল গাছের ফেলাই যায় মত দেখবে দেখলাম বাঙ্গা ঘর আছে, বাঙ্গা ঘর ডাহ দি ফাঁসে একখানে করে ডেহির গেলে বিকাশ তারা এখন পাইবা।
হ্যাঁ আরে না আর ও রিয়েন আর বউ হয়ে দে ইতে বলে বাজার তাইবু তারা ভাঙা ঘর কি রে দে।
আহারে বাজার গেলেও ফাইবা তো, মানে তার স্টেশন এটা গেলেও ফাইবা, বাজার গেলেও ফাইবা, যেখানে একখানে গেলে ফাইবা।
ও আচ্ছা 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 ঠিক আছে তলি আজ একেন বড়বালা মানুষ, তোরা বড়বালা মানুষ, আর বিকাশের থেকে নান দিও আতে 20,000 কোটি আর বড় করে ফাড়া দাম বদে না বিকাশের রাস্তা।
হ্যাঁ হ্যাঁ বেশি বাড়া তত কষ্ট হইতো না তো।
ধন্যবাদ ধন্যবাদ। White gold, white gold. ধন্যবাদ ধন্যবাদ।
অসুবিধা নাই, অসুবিধা নাই, সমস্যা নাই। ওকে ওকে ওকে।
আচ্ছা।
ওরে মেঘ না চাইতে বৃষ্টি, বুঝছো না? আলার ফেলা যা তুই আই তারা রে ফোন দি। হ্যালো, এই মক্কেল গজার বুঝছিস না? কেন চিনিবি দি আ হই ইতে চেহারা সুরত ফুরক ব্ল্যাক ড্রাগন আছে, ব্ল্যাক ড্রাগন আত লাগে তো নাইজেরিয়া জন্ম মানে নাইজেরিয়ার পাল্লা। ইতে চেহারা সুরত একবার পুরো নাইজেরিয়ার কালার, তারপর মনে করো সাইজ সাইজ I মাফি ফেলাইল তো একবার সমান যে 56 ইঞ্চি হইব সাইজ ইবে। হ্যাঁ অলিদ গেঞ্জি ফজ্জি, হ্যাঁ চুলি হালকা হালকা ব্রাউন বুঝছিস না, সুন্দর করে বইন ফটো রাতাই দিবি। ওকে আর ইন্দু ঘুরি এর আই রেশমি রেশমি আল্লাহ আছে। ওকে ওকে চল চল আর ইন্দু। I I.